ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শিখো, চিরদিন কেউ পাশে থাকে না।
সে বলে আমি নাকি তাকে ভালোবাসতে পারিনি, তাকে আগলে রাখতে পারিনি, অথচ তাকেই ভালোবাসি কথাটি বলেছি, যেটা নিজের বাবা মাকেই বলতে পারিনি।
সবাই কাঁদিয়েছে আমায়, শুধু একবার মৃত্যু আমার পাশে এসে দাঁড়াক, সবাইকেই কাঁদিয়ে ছাড়বো।
একটা মেয়ের জন্য একটা ছেলে কান্না করলে ওই মেয়েটা ভাবে ওই ছেলেটা বোকা। আরে আপু, তুমি এইটা কেন বুঝো না? আবার কিছু কিছু আপু বলে সব ছেলে নাকি দেহের পাগল। সব ছেলে যদি দেহের পাগল হইতো তাহলে তোমার মতো মেয়ের জন্য কেন কান্না করতো? বাজারে 200 টাকা দিয়ে সুন্দরী নারীদের পিছনে ছুটতো।
আমারে দেহ দেওয়া মেয়েটাও ঠগাইছে, আর তুমি বিশ্বাসের কথা বলো।
শৈশবটা খেলাধুলা হাসি খুশির মধ্য দিয়ে পার করে দিলাম। যৌবনকালে এসে তোমার প্রেমে পড়লাম। ত্যাগ করতে রাজি ছিলাম আপনজন, কারণ আমার তোমাকে প্রয়োজন। শখের বয়সে ত্যাগ করলাম শখের জিনিস, করলাম ত্যাগ শখের গাড়ি। আমার শুধু তোমাকে লাগবে, তুমি আমার শখের নারী। তোমাকে পেয়ে গেলে পূর্ণতার গল্প লিখতাম, সবাইকে বলে বেড়াতাম আমি সফল। কখনো ভাবতে পারিনি শখের নারী চলে যাবে অন্যের বাড়ি, অন্য কারোর সাথে করবে ফরজ গোসল।
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
জান, কখনো মনে পড়লে মুখে নিও আমার নাম। আমি জানি আমার কথা তোমার মনে পড়বে না, তবে তুমি ভুলে গেলেও আমি তোমাকে কখনোই ভুলবো না, কারণ তুমি ছিলে আমার শখের নারী, যাকে হাজার কোটি বার চাওয়ার পরেও পাইনি। তবে আমি আর ফিরতে চাই না, কারণ আমি দোষ না করার পরেও হয়েছি দোষী। তারপরেও যদি এই পাগলের কথা তোমার একটিবার মনে পড়ে, তাহলেই আমি খুশি।
যদি অন্য কারোর হয়ে যাই তাহলে ভেবো না আমি তোমায় ঠকিয়েছি। আমি তোমার কাছেই থাকতে চেয়েছিলাম বহুবার, বহুভাবে, কিন্তু তুমি রাখতে পারোনি কিংবা রাখোনি।
অপেক্ষা করব, কিন্তু প্রকাশ করব না। প্রতিটা লাইন তোমার জন্যই লিখব, কিন্তু কোথাও তোমার নাম উল্লেখ করব না।
মায়া জিনিসটা বড়ই বেহাইয়া, যার উপর একবার পড়ে মায়া, সারাটা জীবন চেষ্টা করেও তারে ভোলা যায় না।
হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না।